নমস্কার, আজকে আলোচনা করব পৌষ অমাবস্যা নিয়ে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাকে পৌষ অমাবস্যা বলা হয়ে থাকে। শাস্ত্রে অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অশুভ শক্তি হ্রাস এবং তান্ত্রিক সাধনার জন্য উপযুক্ত সময়, কারণ এই দিনে সাত্ত্বিক তন্ত্র শক্তিগুলি বেশ কার্যকর হয়। এই অমাবস্যায় পূজা অর্চনা, ব্রত পালন এবং দান করার মাধ্যমে গ্রহদোষ, কালসর্পদোষ বা বৃহস্পতির কুপ্রভাব হ্রাস করার ক্ষেত্রেও কিন্তু বেশ কার্যকর। আসুন জেনে নিই পৌষ অমাবস্যার বিশেষত্ব এবং সৌভাগ্য প্রাপ্তির বিশেষ উপায়। বিশ্বাস করা হয় যে এই দিনে দান স্নানের গুরুত্ব বিশেষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে ধর্মীয় কাজ, স্নান, দান, পুজো পাঠ এবং মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। চন্দ্রদেবকে বলা হয় আবেগ বা মনের কারক, তাই মনকে পবিত্র ও সুস্থ রাখতে এই দিন মহাদেবের উপাসনা বা অভিষেক করুন। পবিত্র নদী, জলাশয় বা কোনো হ্রদে স্নান করুন। আশেপাশে এরকম কোনো জায়গা না থাকলে ঘরেই আপনারা স্নানের জলে গঙ্গার জল দিয়ে স্নান করতে পারেন। পৌষ মাসে সূর্যদেবের উপাসনা করা খুবই বিশেষ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে পৌষ মাসে যদি সূর্যকে পূজা করা হয় তবে সমস্ত সমস্যা দূর হয়। এর সাথে গৃহে সুখ শান্তি বজায় থাকে। এই দিন সূর্যদেবকে অর্ঘ্য দিন। অর্ঘ্য দিতে তামার একটি পাত্র নিন, এতে বিশুদ্ধ জল, লাল চন্দন এবং লাল রঙের ফুল দিন। এরপরে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করার পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য অর্পণ করুন। কথিত আছে যে এই দিনে পূর্বপুরুষেরা তাদের পরিবারকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে আসেন। পূর্বপুরুষদের জন্য তর্পণ ও শ্রাদ্ধ শান্তিক্রিয়া করার জন্য এই দিনটি বিশেষ দিন। এই দিনে পিতৃগণের আত্মার শান্তির জন্য যে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। আপনি যদি এই দিন দান করেন তবে দেবতাদেরও আশীর্বাদ আপনারা পাবেন। শাস্ত্র বলছে আপনি যা দান করবেন তার অনেক বেশি পরিমাণ উপার্জন করতে পারবেন। এই মাসটি ধনলক্ষ্মীর উপাসনার জন্য উপযুক্ত বলে মনে করা হয়, যা আপনার জীবনে সুখ, শান্তি, আর্থিক উন্নতি বৃদ্ধিতে সাহায্য করবে। পেশা বা ব্যবসায় উন্নতি ও দারিদ্রতা নাশ করতে এই অমাবস্যা তিথি বিশেষ দিন। মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। পৌষ অমাবস্যার পূজা বৃহস্পতি, রাহু, শনি, কেতু এবং গ্রহগুলির মহাদশা বা অন্তর্দশায় ব্যক্তিদের মারাত্মক কুপ্রভাব হ্রাস করার জন্য অত্যন্ত কার্যকারী। এই পুজোতে শনির সাড়ে সাতির প্রভাবও কিন্তু হ্রাস পায়।
অমাবস্যার দিনকে আপনারা অশ্বত্থ গাছ এবং তুলসী গাছকে জল দিয়ে সামনে প্রদীপ জ্বালান। এই গাছের পরিক্রমাও করতে পারেন, বিশেষ ফল লাভ পাবেন। এই অমাবস্যার পূজা অর্চনায় আরও একটি গুরুত্ব রয়েছে, তা হলো অসুস্থতায় আক্রান্ত ব্যক্তিকে সুস্থ জীবন দেয় এবং অকাল মৃত্যু থেকে মুক্তি দেয়। সুতরাং আলোচনা করলাম পৌষ অমাবস্যার বিশেষ কিছু উপায় এবং এর মাহাত্ম্য। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।